আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্নাবান্না বা বাসার কোনো vlog শেয়ার করব না। আরিবার বাবার সাথে আড়ংয়ে গিয়েছিলাম, সেখানে কিছু কেনাকাটা আর রুমের কিছু ডেকোরেশন শেয়ার করব। টাঙ্গাইলে আড়ং এসেছে প্রায় এক বছর হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি আড়ং থেকে কিছুই কিনিনি। আরিবার বাবা কিনে এনেছে বা আমার শ্বশুর কিনে এনেছে, তবে আমার নিজে গিয়ে কখনো কেনা হয়নি। সবসময় ঘুরে এসে পড়েছি। তাই আজ আরিবার বাবা নিয়ে গিয়েছে যে যাও, তোমার কি কি কিনতে মন চায় আজ তুমি সব কিনতে পারবে। তবে সত্যি বলতে আমার আড়ংয়ের ড্রেস বাদে বাকি সবই ভালো লাগে, বিশেষ করে ক্রোকারিজ আর হোম ডেকোরের যে আইটেমগুলো সেগুলো আমার খুবই ভালো লাগে আড়ংয়ের। খুব বেশি কিছু কিনিনি, আমার দুইটা ব্যাগ পছন্দ হয়েছিল। আমি কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা কিনবো, কিন্তু আরিবার বাবা বলল যে যাও তুমি দুইটাই নিয়ে নাও। আমি কিনতে চাচ্ছিলাম না, আমি বললাম যে না একটা নেই, কিন্তু আরিবার বাবা বলল যে এই সুযোগ হাতছাড়া করো না। তারপর আমি ভাবলাম যে থাক তাহলে দুইটাই নেই, দুইটাই শাড়ির সাথে ব্যবহার করা যাবে, রাফ ইউজের জন্য না। আমার ড্রেস বা জুতা এইসবের প্রতি বা কসমেটিক্স, জুয়েলারি এসবের প্রতি তেমন আগ্রহ নেই, তবে আমার হোম ডেকোরের জিনিসগুলো বা সাংসারিক জিনিসগুলো কেন যেন খুবই ভালো লাগে। তাই আমি বাহিরে গেলে নিজের থেকে আমি এইসব জিনিসই বেশি কিনি। মাটির এই হ্যাঙ্গিংটা আরিবার বাবা পছন্দ করেছে, আমার কাছেও ভালো লেগেছে। আসলে দুইজনের পছন্দের মিল থাকলে যে কত সুবিধা। আমার আর আরিবার বাবার পছন্দ সেম, ওরও এই টাইপের জিনিসগুলো ভালো লাগে। দুইজনের পছন্দ একই হওয়ার কারণে কিছু পছন্দ হলেই কিনতে পারি, আলহামদুলিল্লাহ। আর এই তো কাপ কিনেছি চায়ের, জামদানি প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ইউনিক ডিজাইনটা। যেহেতু আমরা বাসায় তিনজন, তাই তিনটাই কিনেছি। বাসায় চাবি রাখা নিয়ে খুবই ঝামেলায় পড়েছিলাম এতদিন। চাবি আমি এক জায়গায় রাখলে দেখা যায় আরিবার বাবা বা আমার শ্বশুর খুঁজে পায় না, এলোমেলো অবস্থায় থাকে। তো ভাবলাম একটা কি হোল্ডার দরকার। আড়ংয়ে খুঁজলাম আর আমার মন মতোই পেয়ে গেলাম, এরকমটাই আমি চেয়েছিলাম। আড়ংয়ের জুয়েলারির সাইডটা আমার তেমনভাবে কখনো দেখা হয়নি, তো আমি আজই খেয়াল করলাম যে সেখানে স্বর্ণ এবং রূপার জুয়েলারি পাওয়া যায়, খুব ইউনিক ডিজাইনের। যেহেতু স্বর্ণের কেনার সামর্থ্য আপাতত নেই আর অ্যান্টিকেরগুলো নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম রূপার কিছু কালেকশন রাখি। একটা রানার অর্ডার করেছিলাম, বাসায় আসার পর দেখি সেটাও চলে এসেছে। তো ভাবলাম ভালো হয়েছে, আমার সুর একটার উপর একটু চেঞ্জ আনতে চাচ্ছিলাম, তো ভাবলাম আজই সেটা করে ফেলি।
আমার মাঝে মধ্যে রুমের কিছু পরিবর্তন আনলে ভালো লাগে, মানে রুমটার লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। শু র্যাকটার উপরে এই কালো রানারটা ছিল, তবে এটা তেমন ফুটছিল না, কিছু কালারফুল রাখলে আরও বেশি ভালো লাগবে, তাই একটা নতুন অর্ডার করেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার সাথে সাথে আরিবার বাবাও হেল্প করছিল আমাকে। আর কি হোল্ডারটা লাগানোর পর, সব কিছু চেঞ্জ করার পর এরকম লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।